ইসলাম একই কথা বলে তবে ইসলাম দেখিয়ে দেয় কিভাবে সে অবস্থানে যাবেন যেখানে কেউ চুরি করে না জাকাত দেন সাহায্য করেন এরপর কেউ চুরি করলেন তার হাত কেটে ফেলেন তাহলে চুরি করা বন্ধ হয়ে যাবে কোনো অপরাধ থাকবে না এজন্যই আমি বলেছিলাম যে ইসলাম ভালো কথা বলার পাশাপাশি আপনাকে দেখিয়ে দেবে কিভাবে সেটা অর্জন করতে হয় যদি সর্বশক্তিমান আল্লাহ যে কোনো কিছুই তৈরি করতে পারেন কেন তার সমস্ত পৃথিবী তৈরি করতে ছয় দিন লাগলো বোন প্রশ্ন করলেন যে আল্লাহ যদি যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন তাহলে কেন ছয় দিন সময় নিলেন বোন আল্লাহ যদি চাইতেন একদিনে সৃষ্টি করতে পারতেন তখন আপনি বলতেন যে কেন একদিনে তৈরি করেছেন ছয় দিনে কেন নয় কারণ আল্লাহ ছয় দিনে এটা বানাতে চেয়েছেন আল্লা সৃষ্টি করতে পারেন অনেক আল্লাহ বলেন সৃষ্টি করেছেন যেমন তিনি যুশ খ্রিস্ট সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন ধুলো থেকে তিনি হয়ে যায় তো আল্লাহ যখন কিছু সৃষ্টি করতে চান তিনি যায় তিনি ইচ্ছে করলেই এটা হয়ে যায় আল্লাহ যদি ইচ্ছে করেন আপনি পরে জন্মাবেন তাহলে আপনি নয় পরে জন্ম নেবেন আল্লাহ যদি চান এক সেকেন্ডে তাহলে মাত্র এক সেকেন্ডে তো আল্লাহ চাইলেন যে কোনো কিছু ছয় সৃষ্টি করবেন তাই তিনি করলেন পৃথিবীতে অনেক মানুষ ভুল কাজ করছে আমার ভাবতে খুব অবাক লাগে এতগুলো মানুষ দুজো খেয়ে যাবে তুমি অবাক হচ্ছেন এতগুলো মানুষ কিভাবে দুজো যাবে আমাদের এই জীবনটা হলো পরীক্ষা আপনারা যদি ভালো করে দেখেন যে নিচুকে পরীক্ষাগুলোতে বেশিরভাগ ছাত্র পাস করে তবে উপরের লেভেলে গেলে সেখানে পাশ করাটা কঠিন সর করে কঠিন পরীক্ষায় বসেছেন যেমন মেডিকেলে মেডিকেল কলেজে ভর্তি হতে গেলে আপনাকে পড়তে হবে খাটাখাটি করতে হবে পড়াশোনা করতে হবে একইভাবে বেসতে যেতে গেলে এটা সহজ কাজ না এটা মেডিকেলে ভর্তি চেয়ে অনেক কঠিন কাজ তাই এটা আসলে পরকালের জন্য পরীক্ষা যারা আল্লাহ নির্দেশগুলো মেনে চলবেন তারাই ভাই আপনাদের জন্য কষ্ট করে ইসলামিক ভিডিও বানাই ভাই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন আমাদের চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিও না দেখেন তাতে কোনো দুঃখ নাই ভাই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন ভাই এটি আপনার কাছে অনুরোধ ভাই প্লিজ ভাই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন